আসসালামু আলাইকুম। আমাদের সবারই কৌতূহল জাগে, এক আল্লাহর ধর্ম থেকে শত শত ধর্মের জন্ম কীভাবে হলো? আপনি একজন সচেতন মানুষ হিসেবে আজকের এই ভিডিওটি আপনার জন্য, তাই কোনো প্রকার স্কিপ না করে আলটিমেটলি ভিডিওটি কন্টিনিউ করুন, তাহলে আপনার কৌতূহলের কিছু অবসান ঘটবে। বন্ধুরা, আমাদের কৌতূহলের অবসান ঘটানোর আগে ছোট্ট একটা ইন্ট্রোর পর ফিরে আসছি। Come to back. মানব জাতি, পৃথিবীর ইতিহাস যত প্রাচীন, মৃত্যুর ইতিহাস তার চেয়েও প্রাচীন। প্রথম মানুষ কীভাবে সৃষ্টি হলো? আদম ও হাওয়া আলাইহিসসালামের সন্তানরা কীভাবে আল্লাহর নির্দেশ অমান্য করলো, আর সেই অমান্যতার ফলে জন্ম নিল শত শত ধর্ম। চলুন একসাথে ইতিহাসের সে রহস্য উন্মোচন করি। মানব জাতির সৃষ্টি। আল্লাহ তাআলা প্রথম মানুষ হযরত আদম আলাইহিসসালামকে সৃষ্টি করেন এবং তার জন্য প্রথম নারী হাওয়া আলাইহিসসালামকে সৃষ্টি করা হয়। তারা মানব জাতির প্রাথমিক পিতা মাতা। কুরআনের আয়াত, ইয়া আইয়ুহা আন্নাসু ইন্না খালাকনাকুম মিন জাকারিন ওয়া উনসানা। হে মানব জাতি, আমি তোমাদেরকে এক পুরুষ ও এক নারী থেকে সৃষ্টি করেছি। সূরা হুজুরাত, সূরা নং 49, আয়াত নং 13। প্রথম মুহূর্ত থেকে মানুষ এক আল্লাহর ইবাদতের জন্য সৃষ্টি হয়েছিল। মানব জাতির প্রথম সন্তান ও বিভাজন। হযরত আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামের প্রথম সন্তান ছিলেন কাবিল ও তার যমজ বোন ইকলিমা। পরবর্তী যুগল জন্ম হয় হাবিল ও লিবুদা। কিন্তু ইতিহাসের প্রথম ঘৃণার ঘটনা ঘটল যখন কাবিল হাবিলকে হত্যা করল। এটাই মানব জাতির প্রথম মৃত্যু। কুরআনের আয়াত, ওয়া কাতালাহু কাবিলুহু, তার ভাই কাবিল তাকে হত্যা করল। সূরা আল মাইদা, সূরা নং 5, আয়াত নং 27। আল্লাহ প্রথম কবর স্থাপনের পদ্ধতি দেখালেন কাকের মাধ্যমে। এরপর হাবিলের মৃত্যুর পর আল্লাহ দান করলেন এক পুত্র সন্তান শীষ আলাইহিসসালামকে, যিনি নবী ও মানব জাতির শিক্ষাবাহক হবেন। আল্লাহর নির্দেশ অমান্য ও ধর্মের বিভাজন। মানবজাতি প্রথমে এক ধর্মে বিশ্বাসী ছিল, এক আল্লাহর ইবাদত। কিন্তু কিছু মানুষ আল্লাহর নির্দেশ অমান্য করে ভিন্ন বিশ্বাস ও প্রথা তৈরি করতে থাকে। তারা সূর্য, চাঁদ, প্রকৃতি ও মৃত ব্যক্তিকে উপাসনা করতে শুরু করে। এভাবে জন্ম নেয় পৃথিবীর শত শত ধর্ম। বিভিন্ন ধর্ম ও নামকরণ। নাম্বার 1, ইসলাম। ইসলাম হলো সেই ধর্ম যা আল্লাহ তাআলা নিজেই স্থির করেছেন। আল ইয়াউমা আকমলতু লাকুম দিনাকুম ওয়া আতুম্মতু আলাইকুম নিয়ামাতি ওয়া রাদিতু লাকুম আল ইসলামা দিনা।
আজ আমি তোমাদের জন্য তোমাদের ধর্মকে পূর্ণ করেছি এবং তোমাদের উপর আমার অনুগ্রহ সম্পূর্ণ করেছি এবং ইসলামকে তোমাদের জন্য ধর্ম হিসেবে গ্রহণযোগ্য করেছি। সূরা মাইদা সূরা নং 5 আয়াত নং 3। নাম্বার 2, খ্রিস্টান ধর্ম। খ্রিস্টান ধর্ম শিক্ষা এসেছে ঈসা আলাইহিস সালাম থেকে। মানুষের অনুসারীরা নিজেদের খ্রিস্টান বলে পরিচিত। নাম্বার 3, ইহুদি ধর্ম। ইয়াহুদা গোত্র থেকে উদ্ভব। প্রাচীন হিব্রু সমাজের আইন ও ধর্মীয় প্রথা ছিল। নাম্বার 4, হিন্দু ধর্ম। প্রাচীন ভারতীয় সভ্যতার সনাতন ধর্ম থেকে উৎপন্ন। স্থানীয় মূর্তি পূজা ও আচার অনুষ্ঠান পরবর্তীতে যুক্ত হয়। নাম্বার 5, বৌদ্ধ ধর্ম। গৌতম বুদ্ধের শিক্ষা ও স্তূপ বা সীতাদাহ প্রথা অনুসারে জন্ম। নাম্বার 6, অন্য প্রাচীন ধর্ম। শিখ, জৈন, তাও বা কনফুসীয় স্থানীয় সভ্যতা ও সংস্কৃতির প্রভাব। মনে রাখুন, সব ধর্মের নাম মানুষই স্থির করেছে, শুধুমাত্র ইসলাম আল্লাহ প্রদত্ত নাম। এভাবে মানব জাতির প্রথম সন্তানদের অবাধ্যতা থেকে জন্ম নিল শত শত ধর্ম। পৃথিবীতে ছড়িয়ে পড়ল বিভিন্ন আচার প্রথা ও নাম। কিন্তু আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামের প্রতি আনুগত্যই প্রথম ও সঠিক পথ। প্রতিটি ধর্মের ইতিহাস আমাদের শেখায় মানুষের অবাধ্যতা কতটা বিপজ্জনক হতে পারে। বন্ধুরা, পরবর্তী পর্বে আমরা দেখব কিভাবে আল্লাহর সত্য ধর্ম ইসলামের ধারাকে ধরে রেখেছে এবং কেন কিছু ধর্ম ইতিহাসের বিকৃতির পথে চলে গেছে। তাই অপেক্ষা করুন Lostv পরবর্তী পর্বে এক রহস্যময় তথ্যভিত্তিক ও গভীর ইসলামিক সত্যের জন্য।